হুম কন।
আমরা প্রবাসে এত কষ্ট করি, তারপরে কোনো সুখ পাইলাম না। সারাদিন কষ্ট করে কাজ করি, রাত্রে রান্না করে খেতে হয়, তারপরে মনে করেন শুয়ে থাকবো, এক গ্লাস পানি কেউ দিবে এরকম মানুষ নাই। এরকম কষ্ট করে যদি ফ্যামিলি থেকে আর মনের মধ্যে আঘাত দিয়ে কথা বলে, এই আঘাত তো সহ্য করার মতো না। তাই অনেক প্রবাসীরা মারা যায়।
এই যে বাড়ি থেকে যে কত টেনশনে চাপটা দেয়, একটা প্রবাসী ভাই যদি আপনার মাসে বেতন পায় পঞ্চাশ হাজার কিংবা ষাট হাজার টাকা, একটা প্রবাসী ভাইয়ের খাতে মিনিমাম কিন্তু যাই যে দেশে থাকে তার সেই রকম দেশের টাকা যায়, তো ধরবে গেলে পনেরো বিশ হাজার টাকা লাগে বাংলা টাকা আর কি।
পনেরো পনেরো হাজার মতো লাগে মানুষের।
আর একটা পরিবারে মানুষেরা কিন্তু অতটা হিসেব করে চলে না যতটা হিসেব।
না, এরা মনে করে আমার ছেলেকে বিদেশ পাঠাইছি, কেউ বলে স্বামীকে বিদেশ পাঠাইছি, টাকা তো আসবে, টাকার মেশিন তো আছেই, আমরা খরচ করি।
হুম। হ্যাঁ, আর আমরা প্রবাসে যতটা হিসেব করে চলি, যদি আমাদের বউ কিংবা আত্মীয় স্বজন বাবা মা প্রতিটা প্রবাসীর ফ্যামিলি যদি আমরা যদি হিসেব করে চলি, তাহলে প্রবাসীরাও একটু শান্তি পায়, আর ফ্যামিলির মানুষগুলোও একটু বুঝলো হয়নি যে তারা অনেক কষ্ট করতেছে প্রবাসী থেকে।
হ্যাঁ, সেটা তো বুঝতে চায় না। এরা ভাবে আমার ছেলে বিদেশ আছে আমরা খরচ করি, আমার ভাই বিদেশ আছে খরচ করি।
আর বিশেষ করে প্রবাসীর বউয়েরদের কথা তো বলাই যাবে না।
এরা তো মাসে মাসে মার্কেট করতে হয়।